কয়েকজন এসে জানালো সৎসঙ্গ মন্দিরের প্রণামী বাক্স থেকে টাকা চুরি হয়েছে। আচার্যদেবকে উপদেশ দিতে বারণ করলেন এক গেরুয়াধারী বাবা। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মদিবস। ঠাকুর বাংলার বড় নাটমণ্ডপ। আশ্রমিক এবং বহিরাগত বালক বালিকারা মিলে আচার্যদেবের উপস্থিতিতে সৎসঙ্গ অনুষ্ঠিত হচ্ছে। একটি ছোট মেয়ে খুব ভালো গাইছে। সবাই তার সাবলীল গায়কিতে মুগ্ধ হয়ে উচ্ছ্বসিত প্রশংসা করছেন। সৎসঙ্গ শেষ হওয়ার পর শ্রী শ্রী আচার্যদেব বললেন, এর বাবা মাকে আমার দরকার। তারপর পার্ষদদের দিকে তাকিয়ে বললেন, আমি এর বাবা মাকে খুঁজছি, কারণ ওই যে গানটা গাইতে গাইতে ও বারবার নিজের দিকে মাইকটা টেনে নিচ্ছিল, এই অভ্যাসটা ও ওর মা বাবার কাছ থেকে শিখেছে। তখন মনে পড়ল সবার। সমবেত গান গাওয়ার সময় ওই বাচ্চা মেয়েটা মাইকটা বারবার নিজের দিকে বেশি করে টেনে নিচ্ছিল। অনেকেই বিষয়টা খেয়াল করেছিলেন, কিন্তু বিষয়টাকে কেউই তেমন গুরুত্ব দেওয়ার মতো বলে মনে করেননি। বলে চললেন আচার্যদেব, ওর মা বাবার নিশ্চয়ই নিজের দিকে ঝোল টানার অভ্যাস আছে। নিজের সঙ্গীকে সাথে নিয়ে কি করে চলতে হয় এটা যদি ও ওর বাবা মার আচরণের মধ্যে দেখত, তাহলে কখনোই এরকমটা করত না। অন্যকে বঞ্চিত করে বাঁচার ঝোঁকটা অজ্ঞাতসারে ওর চেতনায় ঢুকছে। ওকে এই মুহূর্তে কিছু বলার চেয়ে ওর বাবা মার আচরণের অসঙ্গতিটা সংশোধন করে দেওয়া আবশ্যক। বাবা মার আচরণটা শুধরে গেলে ওর ওই ঝোঁক স্বাভাবিকভাবেই কেটে যাবে। ওর চোখের সামনে সবসময়ই বাবা মার ব্যবহার দৃষ্টান্ত। তাই বাবা মার আচরণ যাতে সংশোধিত হয় সেটা আগে করা দরকার। অন্য একদিন একটি বৃদ্ধ এসেছেন তার নাতনির জন্য আশীর্বাদ প্রার্থনা করতে। হেসে বললেন আচার্যদেব, তার আগে নাতনির বাবা মার জন্য আশীর্বাদ দরকার। দেখতে হয় ওই বাচ্চা মেয়ের বাবা মা যেন নিজেদের মধ্যে সর্বদা ভালো ব্যবহার করে, মেয়ের সামনে যেন কোনো নেগেটিভ আচরণ প্রদর্শন না করে, কোনো অন্যায় বা অন্যায্য আচরণ না করে। ওদের সামনে আপনি নিজেও কোনো অন্যায্য আচরণ করবেন না। আধো কথার সময় হতেই করে করিয়ে যা শেখাবি সেটাই হবে মোক্ষম ছেলের হিসাবে চল, নয় পস্তাবি। সারা পৃথিবী জুড়ে মোবাইল ফোনের প্রতি জনগণের আসক্তি লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে আজকাল। ডক্টর স্বপন বিশ্বাস লিখছেন, এক অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের সামনে পড়ে চিকিৎসা জগৎ হিমশিম। নানাবিধ স্নায়ু ও হৃদযন্ত্রের রোগ এর ফলে বেড়েই চলেছে। মা বাবা ও পরিবারের অন্যান্য সদস্য তথা পরিবেশ নিয়ে যে একটা সহজিয়া সমন্বয়ী প্রীতিদরদের সুসম্পর্ক, তা আজ ধ্বংস হওয়ার পথে। ক্রমে ক্রমে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সমস্যা থেকে শুরু করে রাষ্ট্রীয় ও আন্তঃরাষ্ট্রীয় স্তরে স্বাস্থ্যগত ও অর্থনীতিগত ভয়াবহ প্রতিকূল অবস্থা এর জন্যই সৃষ্টি হয়ে চলেছে।
তাই শ্রী শ্রী আচার্যদেব সন্তানকামী সকল দম্পতিদের জনে জনে সতর্ক করে দিয়ে বলে যাচ্ছেন, তোমরা এখন থেকেই প্রয়োজন ছাড়া মোবাইল ফোন ব্যবহার করার অভ্যাস কমানো শুরু করে দাও। তাতে সংসারের আগত নতুন অতিথি জন্মলগ্ন থেকেই খুব কম মোবাইলের সান্নিধ্যে আসার সুযোগ পাবে। টুকরো টুকরো পরিবর্তনই সমাজে আনতে পারে আমূল পরিবর্তন। কয়েকজন কর্মী দাদা এসেছেন। একটা যুবককে দেখিয়ে বলছেন, ও মন্দিরের প্রণামীর অর্ঘ্য আত্মসাৎ করেছে, মন্দিরে থাকে। সন্দেহ হওয়ায় তাকে লক্ষ্য করে ধরা হয়। তাদের দিকে তাকিয়ে শ্রী শ্রী আচার্যদেব বললেন, আপনারা তার মনের অবস্থা, তার সাংসারিক অবস্থা সম্পর্কে জেনেছেন? যে এতদিন ধরে মন্দিরে কাজ করল, হঠাৎ কি পরিস্থিতিতে এমনতর করে বসল? না শুধু শাস্তি দেওয়ার জন্য আমার কাছে নিয়ে এসেছেন, তার অন্তরটাকে জয় করার কোনো প্রচেষ্টা আপনারা করেছেন কি? কেমন আচরণ করলে, কেমন কথা বললে তার অন্তরের পরিবর্তন আসে, তার কোনো প্রয়াস আপনারা করেছেন কি? তার মনের অবস্থার এবং সাংসারিক অবস্থার খবর নেন। নিছক লোভের বশে বা সংসারের প্রয়োজনে করে থাকতে পারে, তবে সংশোধনের ব্যবস্থা করা দরকার, যাতে পুনরায় এমন কাজ না করে। এরপর ঠাকুরের একটা উদাহরণ দিলেন আচার্যদেব। পাবনার ঘটনা। এক চাষি শীতের মরশুমে ফুলকপি চাষ করেছে। মাঠে এসে প্রায়ই দেখে কপি চুরি হয়ে যাচ্ছে। তককে তককে থেকে একদিন হাতে নাতে চোরকে পাকড়াও করে ঠাকুরের কাছে নিয়ে এলো বিচারের জন্য। ঠাকুর তাকে বললেন, তুই মাঝে মাঝে ওর বাড়িতে দু একটা কফি দিয়ে আসবি, তাহলে ও আর চুরি করবে না। তোর ওই কফির দাম কত? কত আর হবে, পাঁচ দশ পয়সা। তাহলে দেখ, দুদিক দিয়ে লাভ। একদিক হলো তুই মাঝে মাঝে কফি দিয়ে তার রক্ষক হয়ে উঠলি, অপরদিকে তার চৌর্যবৃত্তির নিঃশেষ হলো।
Big changes often start with just one small move. Just push the first domino. ছোট ছোট অভ্যাস, ছোট ছোট পরিবর্তন এক সময় গড়ে তোলে এক বিশাল পরিবর্তন।
প্রতিদিন পাঁচ মিনিট হাঁটলে সেই অভ্যাসই ভবিষ্যতে সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করতে পারে। সোশ্যাল মিডিয়ায় অযথা সময় কাটানোর পরিবর্তে যদি প্রতিদিন কিছুটা সময় নতুন কিছু শেখায় ব্যয় করা হয়, তাহলে তা খুলে দিতে পারে এক নতুন জগৎ, যা সোশ্যাল মিডিয়ার থেকেও অনেক বেশি অর্থবহ ও রোমাঞ্চকর। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট ধ্যানের অভ্যাস বহু জটিলতা আপনি আপ শেষ করে দিতে পারে।
সৎসঙ্গের মূল উদ্দেশ্যও তাই, গাছের ডালপালা নয়, মূলে জল দেওয়া। জীবনের গভীরে স্পর্শ করে এমন ছোট কিন্তু সচেতন পরিবর্তন আনা, যা আমূল রূপান্তর ঘটাতে পারে ব্যক্তির, ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ।
বাবা ভেগধারী একজন এসে শ্রী শ্রী আচার্যদেবের সকাশে এক বিচিত্র প্রস্তাব পেশ করলেন। আসনে বসে বসে ভক্তজনকে এসব উপদেশ না দিয়ে যদি বিশেষ বিশেষ অঞ্চলে সাম্প্রদায়িক গোলযোগের জন্য মানুষের উপর যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে রাস্তায় নেমে নিজেদের শক্তি সামর্থ্য নিয়ে যদি বাধা দেয় সৎসঙ্গ, তাহলে তো একটা কাজের কাজ হয়। কথাগুলো শোনার পর স্মিত হাস্যে বললেন আচার্যদেব, দাদা, আমরা সবাই একটা নির্বাচিত সরকারের অধীনে বসবাস করা নাগরিক কিনা? তাহলে দেশের আইন শৃঙ্খলা প্রয়োগ, অরাজকতা ইত্যাদি সামলাবার ভার কার হাতে আছে? সংবিধান কি জন্য রচিত হয়েছে? আমাদের নিরাপত্তার জন্য যে বিপুল খরচ হয় তা তো আমরাই কর হিসেবে নিয়মিত সরকারের তহবিলে জমা করি। তাহলে সরকার ও সংবিধানকে অমান্য করে এক ধরনের জনরোষ তৈরি করে একটা বিশৃঙ্খলার সাথে আরেকটা অশান্তি যোগ, বাঁচা বাড়ার পথটিকে আরও অবাঞ্ছনীয় করে তোলার চিন্তাধারাটা বাতুলতা নয় কি? কোনো ধরনের অত্যাচার রোধে দেশের আইন নিজের হাতে নিয়ে সরাসরি সংঘাতে গিয়ে হিংসার আগুনে ঘৃতাহুতি দিয়ে অশান্তিকে আরও ছড়িয়ে দেওয়া, সেটাই কি সমীচীন?